আরে আরে ভাই কি করতেছেন, কি করতেছেন? আরে আরে ভাই কি করতেছেন? আরে ভাই ভাই আরে ভাই আরে আরে কি করতেছেন ভাই? আরে আরে কি করতেছেন রে ভাই? কি সমস্যাটা কি আপনার? কি এরকম করতেছেন কেন আপনি? ভাই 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 কি সমস্যাটা কি ভাই? ভাই বলেন আগে, আগে একটু বাঙাটা রাখেন ভাই। কি এতগুলা জিনিসপত্র ভাঙছেন?
না, এটা ভেঙে ফেলবো আমি, আমি আজকে ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো।
না না ভাই, না না রাখেন রাখেন।
না, এইগুলা এইসব পুরাতন মডেলের কোন রেগুলেটর এখন আর চলে না ভাই। এগুলো আমি কেন রাখবো? এগুলো ভেঙে ফেলবো, বিক্রিও করা যায় না। আপনি জানেন এগুলো বিক্রিও হয় না।
কি সমস্যাটা কি? সমস্যাটা কি বলেন?
সমস্যা হচ্ছে এখন বর্তমান যে অত্যাধুনিক এবং সেফটি রেগুলেটর বেরোইছে, আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে এত চমৎকার, এত নিরাপদ।
হ্যাঁ
আপনাকে একবার একটু দেখাই, তাহলে আপনি বলবেন যে এটা ভাঙাটা উচিত হয়েছে কিনা আমার।
তাই নাকি?
একটু আসেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন আপনি সেফটি রেগুলেটর, এই যে দেখেন, এটা এমন একটা রেগুলেটর, এমন একটা আলাদিনের চেরাগের মতো, যেটা কিনা আপনাকে আগুনের আগুন লাগার হাত থেকে রক্ষা করবে।
তাই নাকি? তাই নাকি? দেখি তো, ইন্টারেস্টিং। হ্যাঁ হ্যাঁ
মানে সাথে সাথে আপনার যে কোনো সাপ্লাই লিকেজ কিংবা অন্য কিছু থাকলেই সাথে সাথে সাপ্লাই বন্ধ করে দেবে, গ্যাস সাপ্লাই বন্ধ করে আপনাকে নিরাপদ রাখবে। আপনি হ্যাঁ ভাই, আপনি একটু দেখেন, আপনাকে ট্রাই করে দেখাই।
বলেন কি?
এই যে আমি একটা অলরেডি করে রাখছি, একটু দেখাই একটা গ্যাস চুলাতে, আপনি কাইন্ডলি একটু দেখেন।
আরে কি কি বলেন? হাই রে,
এই যে লাগাইছি এটা, এই যে দেখেন, দেখেন এখন আপনার সামনে আমি এই পাইপ কেটে ফেলবো। এই পাইপটা আমি এখনই কেটে ফেলবো।
পাইপ কাটবেন?
আপনি দেখেন, এই যে দেখেন, আমি এখনই পাইপ কেটে ফেলবো।
কি বলেন? আরে ভাই রিস্ক আছে এখানে, এখানে ভাই দোকানপাটে আগুন লাগতে পারে ভাই।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাইপ কেটে ফেলতেছি।
আরে ভাই, আরে আরে করতেছেন কি ভাই?
আপনি একটু দেখেন, একটু কাইন্ডলি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, পাইপ কেটে ফেলতেছি, পাইপ কেটে ফেলতেছি আজকে।
আরে আরে ভাই কাটা, আরে আরে ভাই,
আপনি মনে করেন আমারও তো একটা রিস্ক আছে ভাই, আমারও তো একটা রিস্ক আছে। আপনি দেখেন একটু, এই এই দেখছেন আপনার সামনে কেটে ফেলছি একদম।
আরে ভাই, আরে আশ্চর্যজনক বিষয়, আশ্চর্যজনক বিষয়,
এই এটা একটু দেখা যায়, এদিকে নিয়ে এসো তো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কোনো আসতে কিছু উঠছে? দেখেন, দেখছেন, দেখছেন কোনো কিছু হচ্ছে?
আরে আশ্চর্যজনক বিষয়, এরকম তো
মানে সরাসরি আপনাকে গ্যাস সাপ্লাই বন্ধ করে দিচ্ছে,
বলেন কি? এখানে তো আগুন ধরে যাওয়ার কথা ছিল ভাই,
আগুন ধরে যাবে। এটাই তো হলো ভাই অত্যাধুনিক রেগুলেটর, যেটি একটা ফ্যামিলির জন্য এটা কতটা নিরাপদ, যে যে কোনো আগুন লাগার সাথে সাথে এটা আপনাকে স্টপ, আগুন লাগানোর হাত থেকে রক্ষা করবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আপনি অলরেডি দেখছেন, প্রমাণিত।
বলেন কি? হ্যাঁ হ্যাঁ আমি তো দেখলাম এই যে
আপনার যে কোনো লিকেজ, এই যে গ্যাসের চুলা একটু লক্ষ্য করেন, এই যে বিভিন্ন পাইপ আছে, এইসব পাইপ, এই যে কোনো জায়গায় লিকেজ হবে, সাথে সাথে আপনার গ্যাস সাপ্লাই বন্ধ করে দিয়ে আপনাকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করবে। একটু ক্যামেরা একটু সামনে আসেন, দেখেন এখানে একটা মিটার রয়েছে। এই যে আপনার গ্যাস আর কতটুকু বাকি আছে, গ্যাস চাওয়ার জন্য একটা মিটার দেওয়া আছে। এছাড়াও আপনার আশ্চর্য হবেন যে এটাতে পাঁচ বছরের গ্যারান্টি, অবশ্যই পাঁচ বছর।
পাঁচ বছর। আরে বলেন কি, পাঁচ বছরের ভিতরে নষ্ট হইলে?
আমরা পাঁচ বছর নষ্ট হলে একদম সম্পূর্ণ আরেকটা দিয়ে দেবো, রিপ্লেস, একদম আরেকটা নতুন পেয়ে যাবেন
আরে বাপ, আরে ভাই এটা তো তাহলে অনেক চমৎকার একটা জিনিস। এটা দামটা কত পড়বে? সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে তো?
ভাই।
কত
অবশ্যই একদম পানির দামে মাত্র বারোশো নব্বই টাকা।
কত? আর আচ্ছা, এটা কি যদি সারা বাংলাদেশ থেকে কেউ নিতে চায়, আপনি কি দেওয়ার ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
যে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে বললে আমরা সাথে সাথে চব্বিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাসায় বসে এটা পেয়ে যাবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না অর্ডার করতে। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন অথবা আমাদেরকে নক দিবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে মানে আমরা আপনাদের ঠিকানায় পাঠাই দিব। আপনার এটা দেখে শুনে বুঝে তারপরে টাকা দিবেন, এক টাকা অগ্রিম দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর আর দর্শকদের জন্য আরেকটা সংবাদ আছে, সেটা হচ্ছে যে এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য বিশেষ মূল্য ছাড় আছে এবং পাশাপাশি আপনারা সর্বোচ্চ শেয়ারকারী শেয়ারকারী থেকে তিনজনকে পুরস্কৃত করা হবে এবং তিনজনকে এই এই প্রোডাক্টটি ফ্রি দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।